আসসালামু আলাইকুম, Chalantika borka house আবারও চলে এসেছি অক্টোবরের অফার নিয়ে। ঝুম ফেব্রিক্সের মধ্যে কারচুপিতে আজকে থাকবে অফার প্রাইসের ভিডিও। বেশ কয়েকদিন ধরে যাদের পছন্দের তালিকায় আমাদের ঝুম ফেব্রিক্সের কারচুপি বোরকাগুলো ছিল, বাট সামান্য একটু প্রাইসের জন্য আপনারা নিতে পারছিলেন না, তাদের জন্য আবারও সুযোগ এই অক্টোবরে এই প্রোডাক্টগুলোকে একদমই পারচেস করতে একদমই রিজনেবল প্রাইসে। আমরা ঝুম ফেব্রিক্সের কারচুপিগুলোতে রেগুলার তিন হাজার টাকা প্রাইস ছিল, দেন দুশো টাকা ডিসকাউন্ট দিয়েছি, বাট অক্টোবর উপলক্ষে আমরা আরো দুশো টাকা অ্যাড করছি, আপনারা টোটাল চারশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলোতে। দেখিয়ে দিব ঝুম ফেব্রিক্সের ব্র্যান্ড নিউ কারচুপি করা এই পার্টি বোরকাটা, ব্ল্যাক কালারটা দেখতেই পাচ্ছেন। ঝুম ফেব্রিক্সটা হচ্ছে সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা থাকে, যার কারণে এটাকে কখনো আয়রন করতে হয় না। আর এখানে যে কারচুপিগুলো দেখতে পাচ্ছেন, এ টু জেড প্রত্যেকটা লেয়ারে ম্যানুয়ালি হচ্ছে স্টোনগুলো ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা, সাথে কিছু স্টোন ওয়ার্কও থাকবে যেগুলোকে আপনারা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন টেকাতে পারবেন। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। ইভেন এটার স্লিপসেও সেম কোয়ান্টিটিতে আপনারা পেয়ে যাবেন ম্যানুয়ালি কারচুপি ওয়ার্ক প্লাস হচ্ছে ডিএমসি স্টোন। সাথে থাকবে এই ঝুম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, দেখতে পাচ্ছেন এই ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা আপনারা পাচ্ছেন অফার প্রাইসে অনলি মাত্র দুই হাজার ছয়শো টাকায়। একদম শুরুতে এটার প্রাইস ছিল তিন হাজার টাকা, আমরা কিন্তু এই অক্টোবরে আরো দুশো টাকা ডিসকাউন্ট করে টোটাল হচ্ছে চারশো টাকা ডিসকাউন্টে ছাব্বিশশো টাকা এই প্রোডাক্টটা দিচ্ছি। আপনারা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমরা আমাদের আউটলেট থেকে সরাসরি প্রোডাক্টের ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। হাতে রয়েছে মিড কালারটা, লাইট মিড, ডিটেলস একদমই সেম, আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। হেজাব সহ সম্পূর্ণ সেট তিনটা করে সাইজ অ্যাভেলেবেল পাবেন, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার ছয়শো টাকা। অনলাইন অর্ডার করাও খুবই ইজি, আপনারা কিন্তু ঘরে বসে থেকে এই অফার প্রাইসে প্রোডাক্টটা পারচেস করতে পারেন। তো সম্পূর্ণ অক্টোবর জুড়ে এই প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র ছাব্বিশশো টাকায়, যেটা পারচেস করতে পারেন ঘরে বসে থেকে। শুধুমাত্র আপনার নাম, নাম্বার, লোকেশন এবং হচ্ছে ডেলিভারি চার্জের অ্যামাউন্ট, ইনসাইড ঢাকা আশি, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ, এইটুকু অ্যামাউন্ট সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। যেভাবে আউটলেটে এসে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতেন, সেম ভাবে ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট রিসিভ করবেন। দেখিয়ে দিচ্ছি বটল গ্রিন কালার, ডিটেলস একদমই সেম। দেখিয়ে দিচ্ছি কালারগুলো দেখতে পাচ্ছেন, সাইজ তিনটা করে, প্রাইস হচ্ছে অনলি মাত্র দুই হাজার ছয়শো টাকা। একটি স্ট্যান্ডার্ড কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার লাইট ব্যানসন কালারটা দেখতে পাচ্ছেন, লাইট ব্যানসন খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, ব্র্যান্ড নিউ একটি কালার বলা চলে, সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা, যেটাকে কখনোই আপনাদের আয়রন করতে হবে না। অনলাইনে খুবই ভাইরাল কালার দেখিয়ে দিব, ইয়েলো মাস্টার্ড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইয়েলো মাস্টার্ড, সেম ডিটেলস আপনারা পেয়ে যাচ্ছেন ঝুম ফেব্রিক্সের হিজাব সহ অফার প্রাইস অনলি মাত্র দুই হাজার ছয়শো টাকায়। দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা, খুবই গর্জিয়াস একটি কালার, মেরুনটাও দেখতে পাচ্ছেন, সেম ডিটেলস অনলি মাত্র দুই হাজার ছয়শো টাকায়, তিনটা করে সাইজ গুলো হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিব অনলাইনের আরো একটি ভাইরাল কালার, এটা হচ্ছে পানি কালারটা দেখতে পাচ্ছেন। আমি ডিটেলস আবারও বলছি, এ টু জেড প্রত্যেকটা লেয়ারে সেম কোয়ান্টিটিতে কারচুপি প্লাস ডিএমসি স্টোন দেখতে পাচ্ছেন, ঝুম ফেব্রিক সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা, যার কারণে এটাকে কখনো আয়রন করতে হবে না। স্লিপসে আপনারা পেয়ে যাবেন সেম কোয়ান্টিটিতে কারচুপি, দেখতে পাচ্ছেন কারচুপি করা থাকবে স্লিপসে, প্লাস হেজাব সহ সম্পূর্ণ সেট অফার প্রাইস অনলি মাত্র দুই হাজার ছশো টাকায়। আমরা কিন্তু টানা দশ দিন এই অফার প্রাইসে ভিডিওগুলো পাবলিশ করবো, আর এই অফার প্রাইসে থাকবে হচ্ছে সম্পূর্ণ অক্টোবর জুড়ে। আরো আরো বেশ কয়েকটা প্রোডাক্টে থাকছে অফার প্রাইসে ভিডিও, সেগুলো সবার আগে পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।